আজকের এই জায়ান্ট সিস্টেমটা, যে SONY MHC GN তেরোশো সিস্টেমটা ব্ল্যাক কালার, এই সিস্টেমটা নিয়ে আসেন ফখরুল ভাই, খুব কাছের আমার এক বড় ভাই। উনি এখন আপনার উনি এখন রামপুরা থানায় আছেন। উনি এই ভাই এর আগে আমাকে সার্ভিস করিয়েছিলেন প্রায় দেড় দুই বছর আগে। তো ভাইয়ের সাথে আমার খুব আমার খুব ভালো সম্পর্ক। উনি দিয়ে গেছেন আজকে সিস্টেমটা কাজ করার জন্য। সিস্টেমটা যে প্রবলেম হচ্ছে, মিটারটা আসলে কাজ করে না, এক সাউন্ড কিছু ইস্যু আছে। আর একটা প্রবলেম হচ্ছে যে আপনার ওই আমি যে কোনো বাটনে চাপ দিব, যে কোনো বাটনে কাজ করবো, ঠাস করে সেট বন্ধ হয়ে যাবে। এই সিস্টেমটা আসলে আমরাও মাঝে মাঝে Stuck হয়ে যাই যে কী প্রবলেম, যে এমন এমন কিছু প্রবলেম বের হয় আসলে আমরাও নিজেরও মানে মাঝে মাঝে মানে আপনার বন্ধ হয়ে যায় যে আপনার ভাই এই কাজগুলো করবো কীভাবে, পরে আস্তে আস্তে পরে পরে বুঝতে বুঝতে পরে আমরা কাজ করি। মানে এই কাজ শান্ত কোনো দেখেন নাই যে এমন প্রবলেম হয়েছে। অনেক নতুন নতুন প্রবলেম হয় যেগুলো আমরা আমরা কখনো মানে বুঝতে পারি না, ঠিক আছে, যে সিস্টেমগুলো প্রবলেমগুলো হয়ে যায়। তো যাই হোক, এই সিস্টেমটা দেখেন, সিস্টেম দেখতে কিন্তু অনেক ফ্রেশ, সিস্টেম দেখতে কিন্তু অনেক ফ্রেশ সিস্টেমটা। তো এই সিস্টেমটা শান্ত কিন্তু কাজ করে ফেলছে। অনেক একটা সিস্টেমে কাজ করতে প্রায় দেড় দিন সময় লাগছে এই সিস্টেমে কাজ করতে। এটা ডিভিডি রেডি করছে, ভলিউম প্রবলেম ছিল, সাউন্ড প্রবলেম ছিল, পরে যে মিটারের প্রবলেম ছিল, এগুলো সব রেডি করে দিছে। তো আপনি যখনই কাজ করবেন চেষ্টা করবেন কি যে একটা জিনিস একটা জিনিস পড়ে থাকবেন সারা জীবন, দেখবেন আস্তে আস্তে আপনি এটার প্রতি অনেক ভালো কিছু করতে পারবেন। তো এখন সব কিছু রানিং আছে। কিছুক্ষণ পরে ভাই আসবেন, এসে এটা দেখবেন, তো দেখে উনি এটা নিয়ে চলে যাবে। কারণ উনি কিন্তু খুব খুশি যে ভাই আমি কাজ করে দিছি, খুব খুব খুশি হয়ে গেছে ভাই, বড় ভাই। তো দেখেন মিটারগুলো দেখেন কি সুন্দর করে মিটার খেলতেছে, এক্সআই, ঠিক আছে, এখানে এক্সআই টু, মানে এই তেরোশো ডির এই মিটারের কাজটাই হচ্ছে খুব সুন্দর। মনে করুন যে আপনার এই মিটার কাজ দেখলে আপনার মন ভরে যাবে যে আপনার এই মিটারটা খুব নাচানাচি করতেছে। এগুলো যা দেখতেছেন সব হচ্ছে কাস্টমার প্রোডাক্ট, আমাদের কোনো প্রোডাক্ট নাই, সব কাস্টমার প্রোডাক্ট। বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গাতে কাস্টমার প্রোডাক্ট নিয়ে আসে সার্ভিসিংয়ের জন্য, আমরা কাজ করে দিই। দেখা গেছে যে কাজ করে দিই, পার্টস থাকলে কাজ করে। আমরা চেষ্টা করি পার্টস এখন বাইরে থেকে সবসময় নিয়ে আসার জন্য। আমাদের দোকানের নাম হচ্ছে Music Bazaar Bd, যেটা এখন খিলগাঁও আন্ডারের মধ্যে পড়ছে। আরেকদিন দেখা হবে ইনশাল্লাহ, আরেকটা ভিডিও নিয়ে আসবো।